আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি এখন বর্তমানে আছি নারায়ণগঞ্জ কাঁচপুর ল্যান্ডিং ঘাটে। দেখতেই পাচ্ছেন জাহাজ থেকে সরাসরি আমাদের গাড়িটি লোড হচ্ছে। আমার গাড়ি লোড হওয়া প্রায় শেষের দিকে। এখন আমি গাড়ি লক করব, লক করে স্কেল করে তারপর গাড়িটি টান দিব। সো বন্ধুরা, আমার সব কাজ এখন শেষের দিকে প্রায়। গাড়ি নিয়ে চলে আসলাম রাস্তায়। তো এখান থেকে আমার বের হওয়ার জন্য প্রায় পাঁচ কিলো রাস্তা যেতে হবে। পাঁচ কিলো যাওয়ার পরে আমি হাই রোডে উঠতে পারবো। দেখতেই পাচ্ছেন কত চিপা রাস্তা, বাম সাইডে গাড়ি জমা রাখা আছে। এগুলোর জন্য আসলে খুব ঝামেলা হয়ে যায়। তো এখন বাম দিকে যাব, বামে আমাদের চট্টগ্রাম রোডে উঠতে হবে, তার জন্য গাড়িটি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে এখন আমরা চট্টগ্রাম রোডের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সামনে আমাদের আরো একটি গাড়ি আছে। আমরা টোটালে তিন গাড়ি একসাথে যাচ্ছি রাজশাহীর দিকে। আমাদের সামনে এক গাড়ি দেখছেন, মাঝখানে আমরা, পিছনে আরো একটি গাড়ি আছে। এখন বর্তমানে আছি চট্টগ্রাম রোডে, চট্টগ্রাম এক্সপ্রেস ওয়েতে। ব্রিজে বাম সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ছোট ছোট কার্গো জাহাজগুলো আছে, যেগুলো চট্টগ্রাম থেকে এই জাহাজগুলোতে মাল নিয়ে এসে তারপর ঘাটে ঘাটে ল্যান্ড করা। এখন আমরা বর্তমানে আছি তারাবো। তারাবো থেকে আমরা এখন সামনের দিকে যাব। তারাবো থেকে বাম সাইড আমরা টার্নিং নিয়ে কালাদি রোড দিয়ে এখন আমরা ঢুকতেছি। কালাদি রোড দিয়ে সরাসরি বের হবো চৌরাস্তা এক্সপ্রেস ওয়ে অর্থাৎ উড়াল সড়কে। সো এখন আমরা কালাদি রোডে ঢুকে গাড়ি টান দিলাম। দেখতেই পাচ্ছেন সামনে আমাদের আরো কত গাড়ি যাচ্ছে। বাম সাইডে কাশফুলের বাগান দেখে আসলে মনটা জুড়িয়ে গেল। সামনের দিকে এখন আমরা যেতে থাকি, আর সামনে যেতেই দেখলাম যে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম লেগে আছে। সেদিক দিয়ে আমার ওস্তাদ গুগলে সার্চ করে দেখলো যে রাস্তার আসলে বাস্তবে কি অবস্থা। তাতে দেখলাম যে গুগল আমাদের বলতেছে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে এই জ্যাম ক্লিয়ার হতে। এদিকে আমাদের মাথা নষ্ট হয়ে গেল, কেনই বা এই রোডে ঢুকলাম। যাই হোক, যেহেতু চলে এসেছি, প্রায় তিন ঘন্টা জ্যাম ঠেলার পর এখন আমরা চৌরাস্তা এক্সপ্রেস ওয়ের আগে আছি, অর্থাৎ কাঞ্চন ব্রিজের আগেই। এখন আমরা বাম সাইডে যাব। বাম সাইডে কাঞ্চন ব্রিজ পার হয়ে তারপর চৌরাস্তা এক্সপ্রেস ওয়ের দিকে রওনা দিব। সো বন্ধুরা দেখতেই থাকুন। আর এখনো যারা ভিডিওটি লাইক করেননি, শেয়ার করেননি, তাদের বলতেছি দেরি না করে এখনই ভিডিওটি শেয়ার করে দাও। ডান সাইডে চৌরাস্তা এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম। যদি বাম সাইড দিয়ে যাই তাহলে হয়তো বা আমাদের গন্তব্যে পৌঁছাইতে দুই থেকে তিন দিন সময় লেগে যেতে পারে। এর কারণে আমরা চৌরাস্তা এক্সপ্রেস ওয়ে অর্থাৎ উড়াল সড়ক দিয়ে খুব দ্রুত চলে যাব। এই রাস্তা দিয়ে সচরাচর কেউ উঠে না, বা এই রাস্তাটা সবসময় বেশিরভাগ সময় খালি থাকে, কারণ এই রাস্তায় যে কোনো গাড়ি গেলে ছয়শো দশ টাকা টোল দিয়ে তারপর তাকে যেতে হবে। কিন্তু যদি আমরা এই টোল না দিয়ে বাম সাইড দিয়ে যাওয়ার চিন্তা করতাম তাহলে আমাদের দুই দিন শুধু রাস্তাতেই পড়ে থাকতে হতো, কারণ বাম সাইডে যে সিঙ্গেল রাস্তাটা আছে, যে রাস্তাটা খুব জ্যাম হয়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওস্তাদ গাড়ি চালাচ্ছে মনোযোগ সহকারে। আমি ক্যামেরা ধরাতেই উনি একটু চুলের স্টাইল করতেছে। যাই হোক, ক্যামেরা আবার ঘুরিয়ে নিলাম, তার দিক থেকে শরম পাচ্ছে হয়তো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা। আর এখান থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, এইমাত্রই দেখলাম রোদ, তার উপরে শুরু হয়ে গেল বৃষ্টি। তো বৃষ্টিতে আসলে গাড়ি চালানোটা খুব রিস্কি হয়ে যায়, কারণ রাস্তা হয়ে থাকে অনেক পিচ্ছিল, আর বৃষ্টির কারণে অনেক সময় অনেক দুর্ঘটনাও ঘটে থাকে।
এখন আমরা
সামনে যে বাম সাইডে হোটেল ব্রেক দিয়েছিলাম, এর কারণে আমাদের প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ওখানেই দেরি হয়, আর এদিকে সন্ধ্যাও নেমে পড়ে। বর্তমানে আমরা আছি যমুনা সেতুর আগে। যমুনা সেতু দিয়ে এখন বর্তমানে উঠে পড়েছি যমুনা সেতু। যমুনা সেতুতে আজকে লাইট না থাকার কারণে এতটা অন্ধকার দেখাচ্ছে।
তো যমুনা সেতু থেকে এখন নেমে পড়তেছি, যমুনা সেতু পর্যায়ে আছে আমরা বর্তমানে।
শেষ
এই গাড়িটাকে ওভারটেক করে আমরা এখন নেমে যাব যমুনা সেতু থেকে। যমুনা সেতুটা সম্পূর্ণ আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরো ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করব। সো আমরা এখন সেতু থেকে নেমে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন ডান সাইডে সেতু টোল প্লাজা দেখা যাচ্ছে। যমুনা সেতু থেকে এখন আমরা নেমে চলে এসেছি, প্রায় সামনের দিকে এখন চলে যাব। ভিউয়ার্স, এখন বর্তমানে আছি বনপাড়া। বনপাড়া অনেকেই চিনেন, যারা বনপাড়া থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর নেক্সট কোন জায়গার ভিডিও দেখতে যাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে যান। বনপাড়া থেকে এখন টার্নিং নিয়ে চলে যাচ্ছি নাটোর রোডে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রাতের আধারে পরিবেশটা কত থমথমে হয়ে রয়েছে। আমরা এখন বর্তমানে নাটোরের দিকে রওনা দেওয়া শুরু করলাম। সামনে আমাদের হরিশপুর বাইপাস। তো বন্ধুরা, হরিশপুর বাইপাসে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এই বাইপাসটা একসময় এতটা পরিমাণে ভাঙা ছিল যে এক কিলো রাস্তা যেতে আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যেত। এতটাই ভাঙার, এতটাই রিস্কি ছিল। সো অনেক কষ্টের পর এই রাস্তাটার কাজ করে দেয়, তারপরও জ্যামে বসে থাকতে হয় প্রায় আধা ঘন্টা। অবশেষে জ্যাম সারলো। এখন আমরা ডান দিকে বগুড়া রংপুর মহাসড়কের দিকে চলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে মূলত বগুড়া যাওয়া হয়।
বত
তো আমরা বগুড়া রোড দিয়ে পাঁচ কিলো রাস্তা যাব। এই রাস্তাটা সরাসরি যাচ্ছে বগুড়াতে, বগুড়া গাইবান্ধা হয়ে। তো এখন আমরা সামনের দিকে যাব। বন্ধুরা, চলে আসলাম মাদ্রাসা মোড়। মাদ্রাসা মোড় অনেকেই চিনে। মাদ্রাসা মোড় থেকে এখন আমাদের হিসাব করে দেখলাম টোটালে পাঁচ কিলো রাস্তা যেতে হবে। এখান থেকে প্রায় পাঁচ কিলো যাওয়ার পর আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো।
যাব।
গাড়িটা টার্নিং নিয়ে এখন বগুড়া রোডের দিকে চলে যাচ্ছি। আর যদি বাম সাইডে সোজা যেতাম তাহলে হয়ে যেত নাটোর শহর, আর শহরের ভেতরে ঢুকলেই দিয়ে দিত মামলা। এখন আমরা বগুড়া মহাসড়ক দিয়ে সোজাসুজি চলে যাব। আমাদের পাঁচ কিলো রাস্তা এদিক দিয়ে যেতে আসলাম খুব তাড়াতাড়ি আমাদের গন্তব্যস্থানে।
চলে হবে।
ডান পাশে একটি ফিউল পাম্প আছে, যে পাম্পে এখন আমরা গাড়িটি সাইড করে রাত কাটিয়ে সকালে আমরা গাড়িটি আনলোড করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা পাম্পের কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।